রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই, আর এই কথাটি যদি আপনি বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আজকে আমরা এমন একজন ব্যক্তির কথা শুনব যিনি রাজনীতি নিয়ে কথাবার্তা বলে থাকেন।
বিশেষ করে বিএনপির কথা বলি, বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগই কথা বলছে এরকম মনে হয়। আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে। ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার, চিহ্নিত যুদ্ধাপরাধী, ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না,
হুম।
চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয়,
রাইট। হুম। রাইট।
তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে, খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে, তাই না?
হুম।
মানবেন নাকি?
না।
সাকা চৌধুরী তো জামাত করতো না, তারটা মানবেন?
হুম।
মানে একটু মানবেন একটু মানবেন না, এটা তো হইতে পারে না।
না।
আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না। দেখেন না, এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন? এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য। আপনি এক বছর হয়ে গিয়েছে, এখনো অনেক মানুষ জেলখানায় আছে, তাদের কথা মনেও করেন নাই, কেউ কোথাও বলেনও নাই, বলেনও না, বলবেনও না। কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে, সেটা খেয়ে নেই শেষ। এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন নাই। এখন পর্যন্ত বিডিআর এর লোকগুলো জেলখানায়, কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই। এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন, মাহিন ভাই কিছুটা ইয়ে দিত, সময় দিয়েছে, সময় দেয়, এখনো সময় দেয়। এর বাইরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই। আপনাদের সমস্যা মনে হয় না ওইটা? পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা, এটা মনে করেন না? যদি মনে না করেন, এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে, চড়া মূল্য দিতে হবে। এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয়, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না। চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন? মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন। কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন, আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই। আওয়ামী লীগের লোকজন খুব ভুদাই মার্কা একটা কথা বলে, কারণ আমি আমি নিজেকে, আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা, অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো। আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল, এই লোকের পক্ষে সম্ভব হয় নাই। তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলি বলি কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো, আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো, আমার বাপ তো সেফ থাকতো, কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে, পাকিস্তানি লোকজনের ই করে ই করে। তাহলে কি হইলো? যারে তুলা দিয়ে আসলো, আওয়ামী লীগের লোকজনের বউরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না? যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো? আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে, মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো।
হ্যাঁ।
পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল? তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে, আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে। জয় বাংলা আমার দেশের স্লোগান না, ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান। ভাই, মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান, বহুত সমস্যায় পড়বেন। আমি ভাই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল এটা মানি না, কারণ আমি আপনি আপনি আমাদের যা মনে চায় তাই বলতে পারেন, কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি। এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে, ওইটা আমি এনাফ মনে করি। আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ, ওই ব্যাপারে আপনি প্রকট, আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে, সব ধরনের ইয়ে থেকে, সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে।
হুম। হুম।
আসেন নাই, তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন, তাহলে ওইটা যুদ্ধ না, ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভারত এখনো সেলিব্রেট করে। এখন আপনি যদি মনে করেন, আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ, এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন, আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে, আমার আত্মীয় স্বজন, আমার গ্রাম, গ্রামের আশপাশের যত গ্রাম আছে, কতজন মুক্তিযুদ্ধ ছিল? মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া। খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যায় খোঁজ নেন, আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল? যায়নি। তো মুক্তিযুদ্ধ আপনি করলেন না, মুক্তিযুদ্ধের বিশাল চেতনা। এই যে এই সরকার এসে এক বছর হলো, আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন? কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন? ত্রিশ লাখ, তিন লাখ, তিন হাজার, এটা কি কেন করেন না? এখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না। ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই, বার করেন।
আপনি ভিডিও দেখছেন না, বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য। আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা। পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে। যদি একটা খুঁজে পান, কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন, এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না। আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা। আমার।